আমার মা বাবা মারা যাওয়ার পর আমি আমার মামার বাড়িতে থাকতাম, আর আমার আপন বলতে কেউ ছিল না। তারপর আমি একটা অফিসে চাকরিতে জয়েন করি। অফিসের বস একদিন সুযোগ বুঝে আমাকে, বাকিটা গল্পতেই বলছি। বাবা মার মৃত্যুর পরে মামার অভাবের সংসারে ঠাঁই মেলে আমার। তখন আমাদের কিছুই নেই। নদী ভাঙ্গনে বাড়িঘর, জমিজমা সব হারিয়ে বাবা মার সাথে শহরের ছোট একটা বাসায় উঠেছিলাম। এর মধ্যে আমার ছোট ভাইটা হারিয়ে গেল। আমার ছোট ভাইয়ার নাম ছিল রুমান। ক্লাস নাইনে পড়ত, আর আমি মাত্র ইন্টারমিডিয়েট পাশ করে অনার্সে ভর্তি হয়েছি তখন। কত স্বপ্ন ছিল ডাক্তার হব, কিন্তু ডাক্তারি পড়ার আর সামর্থ্য নেই তখন। বাবা খুব কষ্ট পেতেন, কারণ ভর্তি পরীক্ষায় টিকেও ডাক্তারি পড়তে পারলাম না। আমি বাবাকে সান্ত্বনা দিয়ে যাই। আমার সান্ত্বনা মাথার উপর বটের ছায়া, বাবা মা আছে আমার। ভাগ্য আমাকে নিয়ে তামাশা করতে শুরু করে। একদিন অ্যাক্সিডেন্টে আমার বটের ছায়ারা চলে যায় না ফেরার দেশে। আমার ছোট ভাইকে হারিয়ে আমি একা হয়ে গেলাম। তারপর মামা ওনার বাসায় নিয়ে আসে। মামা এক অফিসের কর্মচারী ছিলেন। কোনো রকমের সংসার চলে যেত। দুই ছেলে মেয়ের খরচ চালিয়ে আমি তাদের উপর বাড়তি চাপ হয়ে যাই। মামা কখনো কিছু বলতেন না, কিন্তু মামি কেন চুপ করে থাকবেন? ছুটা কাজের মহিলা বিদায় হল। ঘর ঝাড়ু, কাপড় ধোয়া, রান্না করা, বাজার করা সব এক এক করে আমার উপর পড়ে। তার মধ্যে কয়েকটি টিউশনি জোগাড় করে নিজের পড়ার খরচ জোগাড় করি। ক্লাসে তো যেতেই পারিনি, শুধু পরীক্ষার সময় পরীক্ষা দিয়ে আসি। মামি সেটাতেও আপত্তি। যতটা সম্ভব নিজের খরচ কমিয়ে টিউশনির টাকা কিছু মামির হাতে তুলে দেই। মামা সব বুঝতেন, কিন্তু মামির উপর কথা বলতে পারতেন না। ঝাড়ি খেয়ে মুখ কালো করে বসে থাকতেন। এভাবেই মামির সংসারে গায়ে খেটে পড়াশোনা শেষ করি। মামা তো ভাই বোন হিমেল আর নীলুফা মামিকে লুকিয়ে আমার কাজে অনেক সাহায্য করত, কিন্তু কথায় বলে না, অভাগী যেদিকে চায় সাগর ও শুকিয়ে যায়। আমার বেলায় ও ব্যতিক্রম হয়নি। মামার অফিস থেকে একদিন ফোন আসে, মামা খুব অসুস্থ, হাসপাতালে নেওয়া হয়েছে। মামিকে নিয়ে ছুটে গেলাম। সপ্তাহ খানেক পরে মামা বাসায় ফেরেন ঠিকই, কিন্তু প্যারালাইজ হয়ে গেছে, দুই পা অসাড়। মামার অফিসের কয়েকজন এসেছিলেন দেখতে। মামা অনেক বলে কয়ে মামার কাজটা আমাকে দিতে অনুরোধ করেন। ভাগ্য বুঝি মুখ তুলে চাইল। কি দয়া হলো ওনাদের, আমাকে চাকরিটা দিয়ে দিল। সেই অফিসের বস রাফি। আমি মামার পোস্টেই জয়েন করি। একদিন একটা ফাইল নিয়ে হুট করেই রাফির কেবিনে ঢুকে পড়ি। যা দেখলাম তার জন্য প্রস্তুত ছিলাম না। এই অফিসের একটা মেয়ে রাফির সাথে বসে হাসি হাসি গল্প করছে, মনে হয় যেন তারা দুজন দুজনকে খুব ভালোবাসে। আমি দেখেই মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। এই মেয়ে, নক না করে আমার কেবিনে ঢুকার সাহস হয় কি করে তোমার? রাগে গড়গড় করতে থাকে Rafi. I am sorry sir, ভুল হয়ে গেছে। আসলেই আমি অন্যমনস্কভাবেই নক করতে ভুলে গেছি। কোথা থেকে এসব জুটেছে কে জানে। এই মেয়ে বাবা মা ভদ্রতা শেখায়নি। নাইমা নামের মেয়েটি এগিয়ে এসে বলল, এই মেয়ের মুখে ভদ্রতার কথা শুনে মেজাজ খারাপ করছে আমার। আমার ভুল আমাকে আরও কিছু বললেও মেনে নিতাম, কিন্তু আমার বাবা মাকে নিয়ে কেউ কিছু বললে আমি সহ্য করতে পারি না। এক্সকিউজ মি ম্যাম, আমার ভুল হয়েছে আমি স্বীকার করছি, কিন্তু তাই বলে আপনি আমার মা বাবাকে তুলে কথা বলতে পারেন না। আর ভদ্রতা কাকে শেখাতে হবে সেটা তো দেখতেই পাচ্ছি। নিমা আমাকে চড় মারার জন্য হাত তুলতেই ওর হাত ধরে ফেলি। এক ঝাটকায় হাত সরিয়ে দেই। আমার ব্যবহারে নিমা বোকা হয়ে গেছে। ভাবতেও পারেনি এমনটা করতে পারব। রাফি এত সময় শুনছিল, এবার এগিয়ে আসে। এই মেয়ে, তোমার তো খুব সাহস দেখছি। স্যার, আপনার মিটিংয়ের ফাইল রেডি। Excuse me. ফাইলটা ডেস্কে রেখে আমি বেরিয়ে আসি। মাস খানেক কেটে যায়। নিমা আমার পেছনে লেগেই আছে। আমি সতর্ক থাকি যাতে আমার ভুল ধরতে না পারে। রাফি সেদিনের পর আমাকে কিছু বলেনি, কিন্তু এক সপ্তাহের মধ্যেই আমার পোস্ট পরিবর্তন করা হয়। আগে মামার পোস্টে থাকলেও এখন আমি রাফি পি এস। রাফির পাশের কেবিনটা আমার। এদিকে মাসের শেষে অফিসে একটা পার্টির আয়োজন করা হয়। পার্টি চলাকালীন আমি এক কোনায় দাঁড়িয়ে থাকি। এসবে আমি অভ্যস্ত নই। হঠাৎ খেয়াল করলাম সকলের মধ্যমণি রাফি নেই। কিছুক্ষণ পরেই রাফির ফোন। একটা জরুরি ফাইল নিয়ে কেবিনে যেতে বলে। নক করে কেবিনে ঢুকে দেখি রাফি চেয়ারে নেই। কেবিনটার একপাশে বসার জন্য আলাদা জায়গা আছে। তার পাশের জানালার কাছে রাফি দাঁড়িয়ে আছে। রাফি আমার দিকে তাকিয়ে আছে। রাফি আমায় বলল, তুমি আমাদের সাথে থাকতে পারো অনুষ্ঠানে। আমি বললাম, কখনোই না, আমি এসব অনুষ্ঠানে জয়েন থাকি না। আমার এসব অনুষ্ঠান ভালো লাগে না। আমি একটা জরুরি ফাইল জমা দিতে এসেছি এবং আমার এই মাসের বেতনটা দিলে খুব উপকার হতো। তখন আমাকে রাফি বলল, দেখো বেতন তোমার কাল নিতে হবে, আজ বেতন দেওয়ার কোনো সুযোগ নেই। আমি বললাম, তাহলে আমি বাসায় চলে যাই। রাফি তখন রাগ দেখিয়ে বলল, এই তুমি কি ভাবছ এমনি এমনি টাকা দিয়ে দেব? কখনো না। আমার পিএস তুমি, আমি যখন তোমাকে ছুটি দিব তখন তোমার বাড়িতে যেতে হবে, তার আগে না। আমি বললাম, স্যার দেখুন রাত হয়ে গেছে, তাছাড়া এখন তো আমার কোনো কাজ নেই, বিশেষ করে অফিসের কোনো কাজ নেই। এখন অফিসের সবাই মিলে আপনারা অনুষ্ঠান করছেন, আমি চলে যাই, প্লিজ আমাকে ছুটি দিয়ে দেন। রাফি বলল, এক কথা আমি বারবার বলি না, আর শুনতেও পছন্দ করি না। আমি তখন রাফিকে বলেছিলাম, দেখুন আমার মামার জন্য ঔষধ নিয়ে যেতে হবে। আমি ঔষধ নিয়ে গেলে মামা খাবে, তারপর ঘুমাবে। অসুস্থ শরীরে মামা নিয়মিত ওষুধ না খেলে মামার সমস্যা হবে। এইদিকে মামা রাফির মোবাইলে কল করেছিল।
রাফি ফোন রিসিভ করল না। মামা চিন্তায় পড়ে গেল, মেয়েটা এখনও আসছে না কেন? মামা মামিকে বলল, তুমি অফিসে একটু খোঁজ নিয়ে দেখো তো। রাত প্রায় বারোটা বাজতেছে। মামি একটা সেজনি করে সোজা অফিসে চলে আসে। এসে মামি দেখল আমি ক্লান্ত শরীর নিয়ে দাঁড়িয়ে আছি। মামি আমাকে জিজ্ঞেস করল, কি রে মা, তুই এখনো বাড়ি ফিরিস না কেন? তোর মামা চিন্তায় পড়ে আমাকে অফিসে পাঠিয়েছে। মামি মামার পোস্ট থেকে আমাকে বাতিল করে রাফি স্যারের পিএস করেছে, আর তাই যতক্ষণ অনুষ্ঠান চলে রাফির সাথে আমার থাকতে হবে। মামি তখন রাফি স্যারকে বলল, মেয়েটাকে ছুটি দিয়ে দাও, রাত অনেক হয়েছে। রাফি তার জবাবে বলল, দেখুন এরকম করলে কিন্তু আমি ওকে চাকরিতে রাখতে পারবো না। ঠিক আছে, আজ ছুটি দিয়ে দিলাম, নেক্সট টাইম এমন করলে আমি চাকরিতে রাখতে পারবো না। ঠিক আছে। তারপর মামি আমায় বাসায় নিয়ে ফিরল। মামা বলল, মা কি হয়েছে, এত রাত হলো কেন? মামাকে আমি সবকিছু খুলে বলি, কিন্তু কিছু করার নেই, আমার মামা অচল চলতে পারে না। আর এখন যদি আমি এই চাকরিটা না করি তাহলে মামাকে দেখাশোনা করার মতো কেই থাকবে না। তাই বাধ্য হয়ে আমার চাকরিটা করতে হলো। আমি মামাকে বললাম, মামা তুমি কোনো চিন্তা করো না, আমি আছি আর সব ঠিক হয়ে যাবে। এরপর দিন অফিসে গেলাম। রাফি স্যার আমায় তার রুমে ডাকল আর বলল, দেখো কাল একটা প্রজেক্টের কাজে আমার শহরে যেতে হবে, তোমার আমার সঙ্গে যেতে হবে একদিনের জন্য। আমি বললাম ঠিক আছে। আজ আমায় রাফি স্যার তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল আর বলল, কাল সকাল সকাল আসতে হবে। তাই পরদিন সকালে আমি অফিসে গেলাম। স্যার বলল, তোমার কিছু কাপড় চোপড় নিয়ে নাও, কারণ আজ না ফিরতে পারলে আমাদের থাকতে হবে। আমি আশ্চর্য হয়ে গেলাম, আজ শহরে থাকতে হবে। আমি মামাকে ফোন দিয়ে বললাম, মামা আমি আজ বাড়িতে ফিরতে পারবো না, কারণ স্যারের সাথে একটা প্রজেক্টে কাজ করতে হবে, নইলে কোম্পানির অনেক টাকা লস হয়ে যাবে। মামা বলল, কি আর করবি মা, চাকরি বাঁচাতে হলে তোকে যেতেই হবে। আর শোনো মা, কোনো সমস্যা হলে ফোন করে আমাকে জানাস। ঠিক আছে মামা, ওকে ভালো থেকো। তারপর প্রাইভেট কার করে রওনা হলাম চট্টগ্রামে। স্যার আর আমি পিছনের সিটে বসলাম। স্যার মাঝে মাঝে আমার দিকে এক অন্যরকম দৃষ্টিতে তাকিয়ে থাকত। আমি তখন স্যারের হুঁশ ভাঙানোর জন্য বললাম, স্যার আপনার ছেলে মেয়ে কয়জন? স্যার তখন জবাবে বলল, আমার কোনো ছেলে মেয়ে নাই, আমি একা, আমি এখনো বিয়ে করিনি। দেখো তুমি আমার পার্সোনাল বিষয় নিয়ে কোনো প্রশ্ন করবে না, তুমি আমার পিএস আর পিএসের মতোই থেকা। ঠিক আছে স্যার, আমি আপনাকে আর কোনো প্রশ্ন করব না। রাফি স্যার তখন আমাকে জিজ্ঞেস করল, তুমি তোমার মামার জন্য চাকরি করছো কেন? তোমার মা বাবা ভাই বোন নেই? আমি বললাম, না, আমার মামা মামি ছাড়া এই দুনিয়ায় আমার কেউ আপন নেই। গল্প করতে করতে আমরা চট্টগ্রাম পৌঁছে গেলাম। রাত হয়ে গেল। স্যারের চট্টগ্রাম একটা অফিস আছে, থাকা খাওয়া দাওয়ার সব ব্যবস্থা আছে হোটেলের মতোই। আমি এবং রাফি স্যার রাতের খাবার খেয়ে আলাদা রুমে ঘুমাতে গেলাম। রাত যখন একটা বাজে, রাফি স্যার তখন আমার রুমে টুকা দিল।
আর বলল, অরুণ দরজাটা খুলো তো, তোমার রুমে আমার একটা অফিসের ফাইল রয়েছে। আমার রুমে রাফি স্যার আসলো আর বলল, শোন অরুণ, তোমার জন্য একটা গুড নিউজ আছে। আমি বললাম, বলুন স্যার। একথা বলতেই আমার মোবাইলে মামির ফোন আসে। মামি বলল, তোমার মামাকে হাসপাতালে নিয়ে আসলাম, তোমার মামা আবার স্ট্রোক করেছে, আমি হাসপাতালে আছি। ডাক্তার বলেছে দুই লাখ টাকা জমা না দিতে পারলে তোমার মামাকে বাঁচানো যাবে না। আমি বললাম, মামি তুমি চিন্তা করো না, আমি টাকার ব্যবস্থা করছি। তখন আমি রাফি স্যারের কাছে অনুরোধ করে বললাম, স্যার আমার মামাকে বাঁচাতে হলে দুই লাখ টাকা জরুরি লাগবে, প্লিজ আমাকে টাকাগুলো দেন, আমি চাকরি করে শোধ করে দেব। রাফি তখন আমাকে বলল, দিতে পারি একটা শর্তে। আমি বললাম, কি শর্ত? আমি সব শর্ত আমি মানব। রাফি তখন আমাকে কুপ্রস্তাব দিল। আমি বললাম, স্যার অন্য কিছু বলুন। স্যার তখন বলল, এটাই আমার চাওয়া, যদি রাজি থাকো তাহলে আমি তোমাকে দু লক্ষ টাকা দিতে পারি। আমি কোনো উপায় না পেয়ে বললাম, মামাকে বাঁচাতে হলে আমার এখন রাজি হওয়া ছাড়া কোনো উপায় নেই। মনে মনে চিন্তা করলাম, আগে টাকাগুলো নেয়, তারপর দেখা যাবে। আমি রাফিকে মিথ্যা কথা দিলাম, হুম আমি রাজি। আমি রাফি স্যারকে বললাম, স্যার আগে টাকাগুলো দেন, আমি আমার মামাকে বাঁচাই, তারপর আপনার বিষয়টা আমি দেখব। রাফি তখন ব্যাংক চেক দিল। আমি টাকা তুলে মামা যে হাসপাতালে আছে সেই হাসপাতালে আসলাম। মামি বলল, মা তুই এত টাকা কোথায় পেলে? আমি বললাম, আগে মামা সুস্থ হোক, তারপর সব বলছি। মামাকে তিন দিন হাসপাতালে থাকতে হলো। তারপর মামাকে সুস্থ করে বাড়িতে নিয়ে আসলাম। পরদিন রাফি আমাকে ফোন করল আর বলল, কি তোমার মামার অবস্থা কি? আমি বললাম, ভালোই আছে এখন। রাফি তখন বলল, তুমি কাল অফিসে এসো, তুমি কি ভুলে গেছো আমার টাকার কথা? আমি বললাম, না ভুলিনি, আমি কাল আপনার অফিসে আসব, আপনি কোনো চিন্তা করবেন না। পরদিন আমি অফিসে গেলাম। রাফি স্যার আমাকে তার রুমে ডাকল আর বলল, আমরা যে প্রজেক্টটা সাইন করেছি সেই প্রজেক্টটা নিয়ে আসো। আমি অফিসে ফাইল নিয়ে যেতেই রাফি স্যার আমাকে বলল, বসো। আমি বসলাম। রাফি স্যার বলল, আমার কাছ থেকে তুমি যে টাকা নিয়েছিলে যে কাজের বিনিময়ে সেটা কি করলে? রাফি স্যার আমার দিকে তাকিয়ে বলল, কি উত্তর দিচ্ছ না কেন? আমি বললাম, স্যার আপনার টাকা আমার বেতন থেকে কেটে রেখে দিবেন। রাফি স্যার রাগান্বিত হয়ে বলল, এটা তো কথা ছিল না। আমি বললাম, আমি আপনাকে মিথ্যা সান্ত্বনা দিয়ে টাকাগুলো নিয়েছি, আপনি যে প্রস্তাব আমাকে দিয়েছেন সেটা সম্ভব না, আপনার টাকা আমি ফেরত দিয়ে দিব। রাফি স্যার বলল, তাহলে এই মুহূর্তে টাকাগুলো দেন। আমি বললাম, স্যার কেমনে দিব এই মুহূর্তে, আপনার কি মাথা ঠিক আছে? রাফি স্যার আমার কথা সহ্য করতে না পেরে আমাকে চড় মারতে চেয়েছিল, কিন্তু আমি তার হাতটা ধরে উল্টো রাফি স্যারকে একটা থাপ্পড় মেরে দিলাম। রাফি স্যার বলল, কত বড় সাহস তোর, তুই আমার গালে চড় মারলি, এই অফিসের সবাই আমাকে বাঘের মতো ভয় পায়, তোর এত বড় সাহস, আজ থেকে তোকে এই অফিসের চাকরি থেকে বহিষ্কার করলাম।
আমি চাই না আপনার অফিসে চাকরি করতে, আমি রিজাইন দিয়ে চলে আসলাম। যখন চলে আসি তখন আমার ছোট একটা মাইনি ব্যাগ ছিল, সেই ব্যাগে আমার আর আমার ছোট ভাইয়ের সাথে অর্থাৎ একসাথে ছবি ছিল। আমি ভুল করে অফিসে সেই ব্যাগটি ফেলে রেখে আসলাম। রাফি স্যার তখন সেই ব্যাগটা হাতে তুলে নিল। তখন ব্যাগটার ভিতরে ছবি দেখে সে চমকে উঠে, এটা তো আমার ছোটবেলার বোনের সাথে তোলা ছবি। আমি হতাশ হয়ে গেলাম। আমি তাড়াতাড়ি মেয়েটির বাসায় গেলাম। বলতে ভুলেই গেছিলাম, আমার বড় বোনের নাম ছিল রিনা। আমি তার বাসায় ঢুকতেই বলল, এই নিন আপনার টাকা, মামার যে জমিটুকু ছিল সেটা বিক্রি করে দিয়েছে। তার মুখে টাকাগুলো ছুঁড়ে ফেলে দিলাম। আপনি টাকাগুলো নিয়ে এক্ষুনি বাসা থেকে চলে যান। আমি বললাম, ঠিক আছে চলে যাব, তার আগে বলুন এই ছবিটা আপনার কাছে কিভাবে এলো? আপনি ভুল করে এই ছবিটা অফিসে ফেলে এসেছেন। সে উত্তর দিল, সেটা আপনার না জানলেও হবে, এটা আমার পরিবারের বিষয়। রাফি তখন বলল, আমি চলে যাব, কোনোদিন আসব না, শুধু একবার বলুন ছেলেটির সাথে মেয়েটি কে? সে বলল, এটা আমার হারিয়ে যাওয়া ছোট ভাই, আমি ওর বড় বোন। আজ থেকে বিশ বছর আগে আমি তাকে হারিয়ে ফেলেছি। রাফি তখন চোখের পানি ছেড়ে বলল, তার পায়ে পড়ে বলল, আমাকে মাফ করে দে আপু, এই ছবিটির ছেলেটি আমি। আমি তোমার ছোট ভাই, নদী ভাঙনে আমি হারিয়ে গিয়েছিলাম। তখন একজন বড় লোকের বাসায় কাজ করতাম। ওনারা তাদের ছেলে হিসেবে আমাকে দেখত, কারণ তাদের ছেলে মেয়ে ছিল না। আর তখন ওনারা আমার নামটা পরিবর্তন করে রাফি দিয়ে দেয়। তাদের ব্যবসার দেখাশোনার দায়িত্ব আমাকে দেন। আমি তোমার ছোট ভাই আপু, আমি তোমার সাথে যে অন্যায় করেছি আপু সেটা ক্ষমার যোগ্য না। আপু তুমি আমায় ক্ষমা করে দাও। রিনা তখন চোখের পানি ছেড়ে বলল, আমি আমার ভাইকে পেয়েছি, এর চেয়ে আনন্দ আর কি হতে পারে। প্রিয় বন্ধুরা, গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর এরকম নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।